আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আপনাদের জন্য উইন্টারের কিছু কালেকশন নিয়ে ব্র্যান্ড নিউ কিছু কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে, বিগ ধামাকাদার অফারে থাকবে। সো না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। সো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ উলের মধ্যে পেয়ে যাবেন। ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও, বাটনগুলোও কিন্তু খুবই প্রিমিয়াম হবে। হাতে পাওয়ার পর প্রোডাক্ট বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন। বেস্ট একটা কোয়ালিটির অপশন হবে এটা আপনাদের জন্য। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। এটা কিন্তু অরিজিনাল উল কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে এই প্রত্যেকটা প্রোডাক্টের। আরও কিছু কালার আছে এটার মধ্যে, জাস্ট কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, নাইস কালার। প্রত্যেকটা কালারে কিন্তু সিলেক্টেড কালার, এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে স্টেজ কাপড়, ঠিক আছে? এটা কিন্তু ফ্রি সাইজ, আপনারা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পড়তে পারবেন। সো যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে। সো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। আর কাপড়গুলো কিন্তু ভাই অনেক সফট, আপনারা এগুলো শীতের জন্য বেস্ট একটা অপশন হতে পারে আমি মনে করি। এই প্রোডাক্টগুলো এত কম প্রাইসে কেউ দিতে পারবেন। আজকের এই ভিডিওতে স্পেশাল একটা অফার থাকবে, অনলি চারশো পঞ্চাশ টাকা। অনলি চারশো পঞ্চাশ টাকায় এই স্টেজ ইম্পোর্টেড কার্ডিয়ানগুলো আপনারা পেয়ে যাবেন। সো আরও কিছু ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, নেভি ব্লু কালার, মাথা নষ্ট একটা কালার। এগুলো কিন্তু আপনারা ড্রেসের উপর দিয়ে হিসাবে পড়তে পারেন শীতের জন্য। প্রোডাক্টের কাপড় কোয়ালিটি যদি বলেন খুবই জোস, আর ডিজাইনটা কিন্তু মাথা নষ্ট ডিজাইন। এই ডিজাইনটা বেসিক্যালি বেসিক্যালি এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিক্সের মধ্যে, এটা কিন্তু বাংলা কাপড় না, চায়না উলের কাপড়। প্রত্যেকটা কালারে কিন্তু ভেরি ইউনিক। প্রাইস থাকবে ধামাকাদার অফার আজকের ভিডিওতে অনলি চারশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে কিছু সেমি লংগুলো আছে, সেমি লংগুলো আপনাদেরকে ভিডিও লাস্টে দেখিয়ে দিব। ওয়াও, এই কালারটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার বিস্কিট কালার। এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা কালার। গত বছর এটার এত পরিমাণ চাহিদা ছিল যা বলার বাহিরে, এটা আমরা অনেক কাস্টমারদেরকে দিতে পারি নাই। এই যে আরেকটা কালার, অ্যাশ কালার। প্রত্যেকটা কালারে কিন্তু ভাই মাথা নষ্ট। ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম হবে, দেখতে পাচ্ছেন খুবই স্টেজ। প্রাইস থাকবে ধামাকাদার অফার অনলি চারশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। গত বছর এটা ছিল না, বাট এবার নতুন করে আনা হয়েছে আবার। ডিজাইনটা কিন্তু জাস্ট ইউনিক, নিচের পোর্শনটা কিন্তু এরকমভাবে কাটা করা থাকবে, বিভিন্ন রকম ডিজাইন হবে। এটা কিন্তু সেমি লংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতের পোর্শনটা কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা, এটা কিন্তু ফুল হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু সেমি লংয়ের মধ্যে। সো এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলো। সো এটার প্রাইস দিচ্ছি কিন্তু আরও মাথা নষ্ট অফারে অনলি পাঁচশো টাকা। সো নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখাচ্ছি, কাপড়গুলো কিন্তু ভাই প্রত্যেকটা সফট, অনেক সফট কাপড়, আপনার হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। আপনারা ড্রেসের উপর দিয়ে এই কারিয়ানগুলো অনায়াসে পরতে পারবেন। নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখাচ্ছি, ওয়াও, এই কালারটা দেখেন, বেসিক্যালি এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। সো যারা আমাদের শপে আসতেছেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, আঠারো নম্বর শপ। সো নেক্সট ওয়ান, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা ভাই গত বছর কিন্তু হিউজ চাহিদা ছিল, এটা নতুন করে রিস্টক করা হয়েছে। ভাই এত সুন্দর কালারগুলো আর ডিজাইনগুলো কিন্তু ভেরি ইউনিক। গত বছর থেকেও কিন্তু এই বছরের প্রোডাক্টগুলো অনেক কোয়ালিটিফুল অ্যান্ড অনেক আপডেট। ওয়াও, এই কালারটা দেখেন, এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন অনলি চারশো নিরানব্বই টাকা। অনলি চারশো নিরানব্বই টাকায় সেমি লং কারিয়ান পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সফট হবে।
অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলো প্রত্যেকটা কালারে কিন্তু ভেরি ইউনিক। প্রাইস থাকবে অনলি চারশো নিরানব্বই টাকা। নেক্সট ওয়ান যে ডিজাইনগুলো দেখাবো, নেক্সট ওয়ান ডিজাইনগুলো আরও সুন্দর, আপনারা একটু ধৈর্য ধরে ফুল ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে। প্রত্যেকটা কালারে কিন্তু দুর্দান্ত কালার, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, বডি হবে ফ্রি সাইজ, সেমি লংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুল হাতার মধ্যে প্রত্যেকটার বাটনই কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। গত বছর কিন্তু অনেক চাহিদা ছিল মাশাআল্লাহ, প্রোডাক্ট ছিল না, that's why আপনাদেরকে দিতে পারি নাই। নতুনভাবে রিস্টক করা হয়েছে। কলার, এটা কিন্তু কলার প্যাটার্নের মধ্যে প্রত্যেকটা বাটনই কিন্তু ওপেন করতে পারবেন। স্লিপের অংশ কিন্তু আপনার সেম ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। সেটার মধ্যে আরেকটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে তিনটা কালার হয়। ওয়াও, এটা কিন্তু অরিজিনাল উলের মধ্যে ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। এটা লং হবে কার্ডিয়ান প্যাটার্নের মধ্যে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট হবে। ওয়াও, রেড কালারের মধ্যে খুবই চমৎকার। ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখবেন। সো নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার আছে, এটার প্রাইস কিন্তু থাকতেছে অনলি চারশো নিরানব্বই টাকা। অনলি চারশো নিরানব্বই টাকা এই কার্ডিয়ানগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। সো আমাদের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, আঠারো নম্বর শপ।